একটা সরকার বসে আছে, বিজেপি সরকার, এই সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে সে একটা আইন বার করেছে। এসআইআর এর চাপে পড়ে লোক হয়তো ওয়াকাফটাকেই ভুলে গেছে। কথা বুঝে? এসআইআর এর ভয়ে লোক ওয়াকাফকেই ভুলে গেছে। মনে রাখবেন, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা ফিতনা আসছে। আহা, রসুল বলেছেন আখরি জামানায় বাড়ির ছাদে বা টালিতে যেভাবে পানি বর্ষণ হয়, ঝরঝর করে পড়ে, আখরি জামানায় একটার পর একটা ফিতনাতে মানুষ জড়িয়ে বাড়িতে ফিতনা ঢুকে যাবে। একটার পর একটা দেখুন, তিন তালাক, বোরখা, কথা বুঝে আসছে। তারপর আমার রসুলের পরিবারকে নিয়ে একজন জালিমের কথা, I love Mohammad সাল্লাম, আবার এই আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আবার একজন আল্লাহ দাবি করছে। কথা বুঝে কত কি হচ্ছে। তো যাক, আমি যে কথা বলছিলাম যে কেন্দ্র সরকার একটা আইন করেছে, ওয়াকাফ 2000।